সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
Asfa, মানুষ বলে তিয়াত্তরটা পথ আছে, এর মধ্যে একটা পথ জান্নাতি, কিন্তু কোন পথ সেটা তারা আইডেন্টিফাই করতে পারে না, তারা মন মতো যে যার মতো চলছে।
হ্যাঁ,
আসলে কি পথ তিয়াত্তরটা নাকি একটা, কোনটা সঠিক
একটা।
বলো? সেই পথটা কি পথ বলো?
ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয়ই কুরআন সঠিক পথ দেখায়।
মারহাবা, এই কোরআনটাই সঠিক পথ দেখায়। তাহলে এই কোরআনকে কি করতে হবে আমাদের?
আঁকড়ে ধরতে হবে। ফাস্তামসিক বিল্লাজি উহিয়া ইলাইকা, আঁকড়ে ধরো তা যা তোমার কাছে ওহী করা হয়েছে। ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয় তুমি সঠিক পথেই আছো।
মারহাবা, তুমি অনেক সুন্দর করে বলেছ। আনফা, তুমি প্রথমে সালাম দাও।
সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আনফা, আমরা কি শিরক করতে পারবো?
না
শিরক কি আল্লাহ বলছেন শিরক করার জন্য?
না।
সালামুন আল্লাহ লোকমান তার সন্তানকে এ ব্যাপারে কি বলছেন?
ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লাজুলমুন আজিম, শিরক হলো মহা জুলুম।
হ্যাঁ, মারহাবা, অনেক সুন্দর বলেছ। আনফা, যে শিরক করে তার অবস্থান কোথায়? সে তাকে তার ব্যাপারে আল্লাহ কি বলেছেন?
ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, অবশ্যই আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, এবং তার ঠিকানা আগুন।
মারহাবা, তুমি অনেক সুন্দর করে বলেছ। তাহলে কেউ আমরা শিরক করতে পারবো না।
না।
তাহলে শিরক না করতে চাইলে আমাদের কি করতে হবে? কোরআনকে আঁকড়ে ধরতে হবে।
হে
তাহলে বলো কোরআনকে কিভাবে আঁকড়ে ধরবো?
ও ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, আঁকড়ে ধরো তা যা তোমার কাছে ওহী করা হয়েছে। ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, অবশ্যই তুমি সঠিক পথেই আছো।
মারহাবা, তুমি অনেক সুন্দর করে বলেছ। কুরআন ছাড়া আর কিছু আঁকড়ে ধরা যাবে?
না।
কুরআন ছাড়া আর কিছু আঁকড়ে ধরা যাবে না। মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ। নি'মা আজরুল আমিলিন। আনফা, তোমার কাছে প্রশ্ন, কোন নবী প্রথম নবী?
সালামুন আলা আদম।
মারহাবা। এবার বলো, কোন নবী দুঃখে কষ্টে পতিত হয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন?
সালামুন আলা আইয়ুব।
মারহাবা। তারপর বলো, কোন নবীর পায়ের আঘাতে গোসলের পানি খাওয়ার পানি উঠেছে?
সালামুন আলা আইয়ুব।
তাইলে সালামুন আলাহ ইসমাইল নবীর কথা যে বলে, এটা কি ঠিক?
না।
এটা ঠিক না, কোরআনে এটা বলে না। আচ্ছা, কোন নবী মাটি দিয়ে পাখির মূর্তি বানিয়েছেন, তারপর বিসমিল্লাহ বলে ফু দিছেন, আকাশে উড়ে গেছে?
সালামুন আলা ঈসা।
মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ। আচ্ছা আনফা, কোন নবী পাখির চারটি পাখিকে টুকরো করে পাহাড়ে পাহাড়ে ছড়িয়ে দিয়েছেন, তারপর আবার ডাক দিয়েছেন, পাখিগুলো চলে এসেছে?
হুম? সালামুন আলা ইব্রাহিম।
মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ। আচ্ছা, কোন নবীর তিলাওয়াতের সময় পাখিরা চলে আসতো?
সালামুন আলা দাউদ।
সালামুন আলা দাউদ। মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ। আচ্ছা আনফা, কোন নবী পাখির কথা শুনতেন, বুঝতেন?
সালামুন আলা সুলাইমান।
মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ, সালামুন আলা সুলাইমান। আচ্ছা এবার আসফা, তোমার কাছে প্রশ্ন, কোন নবী শেষ নবী?
হ্যাঁ? সালামুন আলা মুহাম্মদ।
হ্যাঁ, কোন নবীকে বলা হয় খুলুকিন আজিম?
সালামুন আলা মুহাম্মদ।
আচ্ছা, কোন নবী বিইজনিল্লাহ বললে মরা মানুষ জীবিত হয়ে যেত?
সালামুন আলা ঈসা।
মারহাবা। আচ্ছা বলতো, কোন নবীর ভাইয়ের নাম ছিল হারুন?
সালামুন আলা মুসা।
আচ্ছা, একজন নবীর ভাইয়ের নাম ছিল হারুন, আবার একজন অন্য আরেকজনের ভাইয়ের নাম ছিল হারুন, তার নাম কি? কার ভাইয়ের নাম ছিল হারুন?
মারিয়াম সালামুন আলাইহি।
মার সালামুন আলা মারিয়াম। আচ্ছা, মারিয়াম সালামুন আলাইহি, ঠিক আছে। সালামুন আলা জাকারিয়ার ছেলের নাম কি ছিল?
সালামুন আলা ইয়াহিয়া।
আচ্ছা, কোন নবীর কওমের লোকেরা মাপে কম দিত?
সালামুন আলা শুআইব।
মারহাবা। এবার আমাকে বলো, কোন নবীর কওমের লোকেরা আল্লাহর দেয়া উট হত্যা করে ফেলেছে?
সালামুন আলা সালেহ।
হ্যাঁ, মারহাবা, তুমি অনেক সুন্দর বলেছ।
হ্যাঁ।
এবার বলো, কোন নবী আল্লাহর আদেশে বড় নৌকা তৈরি করেছেন?
সালামুন আলা নূহ।
আচ্ছা, মারহাবা, সুন্দর বলেছ।
আসফাই বেশি হাসে কেন?
আচ্ছা, ইব্রাহিম নবীর দুই ছেলের নাম কি ছিল?
ইসমাইল, ইসাক।
সালামুন আলা ইসমাইল।
সালামুন আলা ইসাক।
আচ্ছা, এবার সালামুন আলা ইসহাকের ছেলের নাম কি ছিল?
ইয়াকুব সালামুন আলাইহি।
আচ্ছা, ইয়াকুব সালামুন আলাইহি। আচ্ছা, সালামুন আলা ইয়াকুবের ছেলের নাম কি ছিল?
ইউসুফ সালামুন আলাইহি।
আচ্ছা, কোন নবীকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল?
ইউসুফ সালামুন আলাইহি।
আচ্ছা, কোন নবীকে, ওদিকে তাকায় না, পাখির দিকে তাকায় না, এদিকে তাকাও। কোন নবীকে কোরবানির জন্য নেওয়া হয়েছিল ছোটবেলায়?
সালামুন আলা ইসমাইল।
সালামুন আলা ইসমাইল, ঠিক বলেছ। কোন নবীকে?
সালামুন আলা ইসমাইল।
আচ্ছা, আসফা, কোন নবীকে আল্লাহ বলেছেন খাতামুন নাবিয়্যিন?
হ্যাঁ। মুহাম্মদ সালামুন আলাইহি।
আচ্ছা, ঠিক আছে, উত্তর সঠিক হয়েছে, মারহাবা। এবার তুমি আমাকে বলো, কোন নবী স্টাডি ট্যুরে গিয়েছিলেন?
সালামুন আলা মুসা।
হ্যাঁ, স্টাডি ট্যুরে গিয়ে খাবার জন্য কি নিয়েছিলেন?
লাফাইতে লাফাইতে নদীর মধ্যে চলে গেছে।
হ্যাঁ, মারহাবা। কোন নবী তার সন্তানকে নিয়ে কাবাঘর পুনর্নির্মাণ করেন?
সালামুন আলা ইব্রাহিম।
হ্যাঁ, এবার এবার শেষ প্রশ্ন, ঠিক আছে? কোন নবীকে মাছ গিলে ফেলেছিল?
সালামুন আলা।
সালামুন আলা ইউনুস। ঠিক আছে, মারহাবা, তোমরা সুন্দর পেরেছো।